ব্লগ। এখন কটা বাজে?
अभी साढ़े तीन बजे।
कितने बजे जगे हो?
हाँ,
कितने बजे जगे हो?
तीन बजे जगा हूँ भाई।
क्यों क्यों?
हाँ, शिमला जाने के लिए।
ये अपना गाड़ी है, पीछे ने আবার হার্ট লাগাচ্ছে, হার্ট দুধতে চমকাবে দুটো হার্ট।
भाई लाइट पड़ले ही चमका।
হ্যাঁ বাবারে, দেখতে পাচ্ছ আমার অবস্থা ঢিলে দেখো। হ্যাঁ কি সুন্দর দেখাচ্ছে আমারে। যাবে হচ্ছে এখন সিমলা মানালি। শরীরের অবস্থা আমার এত খারাপ, আমাকে রেখে চলে যাচ্ছে। ও না থাকলে আমার অবস্থা তো আরও খারাপ হয়, সেও জানে, তবুও फिर भी काम तो करना है,
काम तो करना बिल्कुल करना है,
काम करना है ना। चलो मिट्टी है वो देखना।
नहीं करेंगे तो कैसे चलेगा
अरे खाएंगे क्या ना, काम करना है इसीलिए छोड़ के जा रहा है मुझे। तबीयत खराब है मेरा, ऊपर से तुम जाते तो तुम्हारा जाते ही नाम सुनते और तबीयत खराब होता है।
भाई? काम तो करना पड़ेगा, काम नहीं करेंगे नहीं फिर बच्चे को क्या खिलाएंगे।
हाँ सही बात। ওরে বাবা রে, তিনটে কটা বাজে गया, तीन बज के चौंतीस मिनट हो रहा है।
नहीं चाहिए।
दिल्ली है, पता नहीं चलता। अभी बहुत सारे लोग जगह। अरे ये एक टैक्सी पार्किंग है, यहाँ पे टैक्सी वाले रहते हैं, ये लोग जग गए सब, Booking रहता है ना, वो खड़ा है रोड पे गाड़ी भैया, उसमें जाएंगे शायद बुकिंग लेके।
Taxi taxi parking, taxi parking.
चलो पूरा अंधेरा कायम हो,
अंधेरा कायम रहे।
अंधेरा कायम हो। আমার অবস্থা পুরো ঢিলে।
ও করতেছে ওই যে ওলা উবেরের।
কি अच्छा, रोड पूरा खाली पड़ा है। अब बर्फ का गाड़ी था, चला गया। हाँ তো এই হচ্ছে কম্বল, জামা কাপড় সবকিছু রেডি করে নিয়েছে। দুটো কম্বল নিয়েছে, এবার ওখানে বরফ বাড়ি হচ্ছে সিমলা মানালিতে, প্রচন্ড ঠান্ডা। তারপর ও যেতে আমি আবার একটু শুয়ে পড়েছিলাম। আর এদিকে দেখো জ্বর ঠোসা ভরে গেছে আমার নাকে, চারিদিকে বাইরে থেকে ভেতর পর্যন্ত চারিদিকে জ্বর ঠোসায় ভরে গেছে। মানে এই হচ্ছে পরিস্থিতি। আর শুধু আমার নয়, এদিকে মনির অবস্থাও খুব একটা ভালো নয়। ওর ছোটবেলা থেকে একটু প্রবলেম হয় টনসিলের। দেখো কানের গোড়াটা ফুলে আছে না, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। তো ওকে নিয়ে ডাক্তারের কাছ থেকে ঘুরে এসে এই যে রান্না বান্না করছি। কালকে আর ছিমগুলো কিছু করিনি, আজকে আর কিচ্ছু রান্না করতে ইচ্ছে হচ্ছে না। তো এই ডিম ভাজবো, মানে ডিমের পোচ, পোচ ঠিক নয়, পোচের থেকে আর একটু বেশি ফ্রাই হবে। আর এদিকে এই যে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর সঙ্গে হচ্ছে করবো এই কাঁচা লঙ্কা দুটো, টমেটো আর শিমগুলো একটু ওই লবণ দিয়ে আর কি সেদ্ধ করে নেবো, ব্যাস। এই যে হয়ে গেছে, খেতে বসে গেছি। দেখো ওই যে শিম সেদ্ধ, লঙ্কা, কাঁচা লঙ্কা সেদ্ধ আর টমেটো সেদ্ধ, ওদিকে ডাল সেদ্ধ, আর সঙ্গে হচ্ছে এই যে ডিম, ডিমের পোচ বা ডিমের অমলেট এরকম কিছু। আর ওই ছিম, কাঁচা লঙ্কা, টমেটো সবগুলো একসঙ্গে মেখে নিয়েছি। এত ভালো লাগছে খেতে জ্বরের মুখে, কি বলবো আর। মানে এই ডিম টিম আর কিছু লাগবে না, ডাল সেদ্ধও লাগবে না, এরকম মনে হচ্ছে শুধু ওই ছিম সেদ্ধ দিয়েই আমার ভাতটা খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগছে খেতে। আর সঞ্জয় চলে গেছে, ও মানে অর্ধেক রাস্তা পৌঁছে গেছে, এখন ফোন করেছিল। ও হোটেল থেকে খেয়েও নিয়েছে, দুজনাকে নিয়ে গেছে, ঘুরতে গেছে তারাও। আর আমি এবার সন্ধ্যেবেলা এই যে রাত্রিরে রান্না বান্না বলতে এই ধনেপাতা, পালং শাক কটা, অল্প কটা ওই ভেতো শাক, কয়েক কোয়া রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, এটা নুন দিয়ে একটু সেদ্ধ করে নেবো। আর সকালের ওই অল্প একটু ডাল সেদ্ধ ছিল, ওটা আছে, এই যে এটা দিয়ে রাতের খাওয়া হবে এখন। তো এই যে সেদ্ধ করে নিয়েছি, সত্যি বলছি খেতে এত সুন্দর লাগছে। আর হ্যাঁ, সঙ্গে না ডিম নিয়ে এসেছিলাম, সেই ডিম সেদ্ধ করেছি, এই যে ডিম সেদ্ধ আছে, মানে আধা কাঁচা সেদ্ধ, হাফ বয়েল যাকে বলে যেরকম। আর এরা তো শাক নেবে না, এদেরকে ওই ডাল আর ডিম সেদ্ধ দিয়ে মাখিয়ে দিয়েছি। তো চলো এবার খেয়ে নিয়ে এবার শুয়ে পড়বো। আর আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ, তো আজ আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।